নমস্কার বন্ধুরা, আমি তপন। দেখে তো বুঝতে পেরে গেছো জবা। তো এটা একটু আলাদা ভ্যারাইটি জবা, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। তো আপনারা চাইলে কিভাবে সহজভাবে, তো আমি আজকে দেখাবো। যেহেতু আমি একা আছি, তো আগে আমি বার করে নিয়েছি, তো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই হচ্ছে গাছ, তো এটা আমি আগে বার করে নিয়েছি। এইদিকেও একটা আছে, এটাও অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। তো আপনারা চাইলেও খুব সহজভাবে, তো বার করেছি কেন, পুরো শিকড় ভর্তি। তো দেখাবো আপনার সাথে। যেহেতু এখন শীতের গাছ, যেহেতু এখনও লাগানো কমপ্লিট। তো জবা গাছ ফেব্রুয়ারিতে করলে ভালো হয়, কিন্তু অস্ট্রেলিয়ান ক্ষেত্রে আলাদা, একটু মানে রোদ বেশি আছে পছন্দ করে না। যেহেতু এখন একটু রোদটা একটু মানে ইয়ে আছে, মানে কম আছে, তো এখনই রিপোর্টিং করা ভালো। তো অস্ট্রেলিয়ান যেগুলো ভ্যারাইটি আছে, আর পুনে, ব্যাঙ্গালোর, দেশি, এইগুলো ফেব্রুয়ারিতে করলে ভালো হয়, যেহেতু এখন শীত আছে, তো কেন না হতেও পারে তখন। আমি দেখাবো কীভাবে। তো বেশি কিন্তু কাটিং করা যাবে না, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা খুব কিন্তু ইয়ে আছে, মানে বেশি আপনার এ করলে হবে না, যেহেতু পুরাতন মাটিটাকে এইভাবে, যেহেতু এক বছর হয়ে গেছে, তো কী করতে হবে এইভাবে মাটিটাকে, তো বেশি মাটি ছাড়ানো যাবে না, কেন এই জবা খুব কম মানে ইয়ে হয়, মানে খুব সেন্সিটিভ জবা আছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব কত সহজে। তো এমন একটা খুরপি নিতে লাগে খুব সহজে, এইভাবে বাস হয়ে গেল এইভাবে। আর গাছটাকে বার করানোর আগে মানে পুরো শুকনো রাখতে হবে মাটি, মানে নাহলে কিন্তু এ হয়ে যাবে, তো ছেড়ে গেলে মুশকিল আছে। তো দুদিন আগে থেকে জল মানে এ করে দিতে হবে, হ্যাঁ, স্টপ করে দিতে হবে, তাহলে কিন্তু প্রবলেম হবে না। তো এই মাটি আমি নিয়েছি, যেহেতু আমার আগের মাটি ছিল সেই মাটি, আর কিছু নেই। এই মাটিতে আমি কিছু এ করিনি, তো এই মাটিতেই আমি এখন দিয়ে দেবো। আর কি, আমার আগের যে মাটি ছিল সেই মাটি বাস। তো মাটিটা একটু গুঁড়ো করে নেবে, গুঁড়ো মানে বেশি টিয়ে থাকলে হবে না, কেন শিকড়টা তাহলে মারবে, খুব মারতে খুব ভালো হবে গাছে। গুঁড়ো যত থাকবে আর ডালা থাকলে মানে শিকড়টা মারতে অনেক লেট হবে। মাটিটা বড় থাকলে তো এখন কি করবে আপনারা, কলম কুচি কিন্তু মাছ দিতে লাগে, যেহেতু ড্রেনেজ সিস্টেম এ খুব জল খুব কিন্তু পছন্দ করে না, তো জল বেশি হলে কিন্তু ডাইব্যাক হয়ে যাবে। তাহলে খুব তাহলে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো ভালো দিতে লাগে। দিয়ে এইভাবে মাটি দিয়ে দিলে বাস হয়ে গেল। এবারে গাছটাকে আপনি বসিয়ে একবার দেখবেন যে কী পরিস্থিতি। ঠিক আছে, কিছু অসুবিধা নেই, গাছটাকে একটু স্ট্রেট করে দেবে, ব্যাস হয়ে গেল। তো এবার কী করবে, মাটিটা দিয়ে দেবে এইভাবে। তো আমি কিন্তু মাটিতে কিন্তু কিছু মিশাইনি, তো আমার আগের যে শীতের যে মাটি ছিল সেই মাটি, সিজনের গাছে সেই মাটি, বাস এইটা দিয়ে এবারে কী করবে, ভালো করে জাম্পিং করবে, তাহলে গাছটা এদিকে ওদিকে কিছু আর নড়াবে না। এইভাবে কিছুটা দিয়ে এইভাবে খুব সহজে, যারা ছাদে যারা গাছ করছো খুব সহজে। তো এটা আমি অস্ট্রেলিয়ান মানে ভ্যারাইটি দেখালাম। তো যাদের পুনে ব্যাঙ্গালোর দেশি আছে তারা এখন না করলে হবে, তারা ফেব্রুয়ারিতে করলে ভালো হয়, কেন এখন যদি ঠান্ডা আছে। এটাও সেম। তো এটা ফুলটা কিন্তু খুব সুন্দর। তো এটাও সেম, এই যে শিকড়, এই যে এত শিকড়, শিকড় কিন্তু বাদ দিতে হবে, এই যে এইভাবে। তো ছাদে যারা গাছ করছো খুব সহজভাবে, তো একা আমি মোবাইল এক হাতে, এক হাতে কাজ, তো কত সহজে। আর আমি বলেছি আগে বার করার আগে কিন্তু মাটিটা খুব মানে ইয়ে করতে লাগে, কাদা কাদা থাকলে কিন্তু হবে না, তাহলে তার গোড়া থেকে ছেড়ে যাবে, আর গোড়া থেকে ছেড়ে গেলে তো গাছটা ইয়ে হয়ে যাবে, ডাইব্যাক হয়ে যাবে। কেন যেহেতু এত বড়ো গাছ, তো কিছু মানে ইয়ে নেই, তাড়াহুড়া নেই, খুব খুব মানে ইয়ে করবে, স্লো কাজ করবে, আস্তে করে হয়ে যাবে। তাড়াহুড়া করলে কিন্তু হবে না এইসব কাজ, ঠিক আছে। তো আপনারা চাইলেও এইভাবে তো করতে পারেন, খুব সহজ হবে। তো এটাও সেম, একটা কলম কুচি দেবো ভালো করে, ঠিক আছে। তো এটাও তো সেম আমি দিলাম। তো আপনারা চাইলেও এইভাবে সহজভাবে এইভাবে দিয়ে এইভাবে বসে থাকবে।
পুরাতন মাটিটা, কেন এই মাটিটা আর মানে ভালো আর ইয়ে হবে না, এই মাটিটা যেহেতু ইয়ে হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, তো এই মাটি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে মাটি দিয়ে দেবো। আর মাটি কিন্তু আমার কিন্তু কাদা কাদা নেই, পুরো শুকনো মাটি, আগে যে শীতের মাটি সেই মাটি, তো কাদা কাদা যাতে শুকনো মাটি থাকে। আচ্ছা, দিয়ে এটাও সেম এইভাবে জাম করে, তাহলে গাছটা কিছু আর নড়বে না। তো আপাতত এই অবধি। আর মাটিটাকে খুব মনে আছে একটু এ টাইপের রাখে, বেশি ডালা দেবে না, তাহলে গাছটা।